আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটু কথা বলতে চাচ্ছি যে খুবই অল্প সময়ে ফিনল্যান্ড টুরিস্ট ভিসা আপনি বাংলাদেশ থেকে কি করে পেতে পারেন, অথবা কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি ফাইলটা সাবমিট করলে বাংলাদেশ থেকে আপনি Schengen এর অন্যতম দেশ ফিনল্যান্ডের ভিসাটা পেয়ে যেতে পারেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি যথারীতি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেনভুক্ত কোনো একটা কান্ট্রিতে যেতে চাচ্ছেন অথবা এক্স্যাক্টলি আপনি ফিনল্যান্ড যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আসলে আপনারা প্রায় সময় আমাকে আসলে প্রতিদিনই বলা চলে বর্তমান সময়টাতে খুবই প্রচুর পরিমাণ ফোন আসতেছে Schengen ভিসা নিয়ে। কারণটা হচ্ছে যে আমরা অনেকেই অলরেডি জেনে গেছি যে Schengen একটা ভিসা দিয়ে সাতাশটা থেকে আঠাশটা কান্ট্রি উইদাউট এনি ভিসা ভ্রমণ করা যায়। সঙ্গত কারণেই মানুষের মনে যথাযথভাবে একটা চাহিদা সৃষ্টি হয়েছে। কারণটা হলো অনেকের ইন্টেনশন আছে ইতালি যাবে অথবা ফ্রান্স যাবে অথবা স্পেন যাবে, অথবা অনেকের ডেস্টিনেশন হতে পারে আপনার জার্মানি। তো যাই হোক, সব কিছু মিলে জিলে যে সমস্ত দেশগুলোর কথা বললাম যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির একদম টপ লেভেলের যে দেশগুলো ইতালি, ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড, এই দেশগুলোর ভিসা বাংলাদেশ থেকে সঙ্গত কারণে একটু কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। কারণ আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন কিন্তু ভিসা পাওয়াটা খুবই টাফ। তো ভিসা যেহেতু ওই সমস্ত অঞ্চলের ভিসাটা টাফ, সেক্ষেত্রে আমি আসলে আমার মতো করে সকলকে একটু অ্যাডভাইস করি যে আপনি যেহেতু Schengen এর একটা ভিসা দিয়ে সাতাশটা কান্ট্রি আপনি ভিজিট করতে পারবেন, সেক্ষেত্রে আপনি ফিনল্যান্ড অ্যাপ্লাই করতে পারেন। কারণ আমরা জানি যে ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি, ফিনল্যান্ডটা হচ্ছে Schengen এর একেবারে অন্যতম খুবই শান্ত কোয়াইট একটি দেশ। ফিনল্যান্ড যদি সারা পৃথিবীর সুখী দেশের মধ্যে কিন্তু ফিনল্যান্ড সবচাইতে টপে আছে। আর ভ্রমণপ্রিয় মানুষদের জন্য ফিনল্যান্ড কিন্তু যথেষ্ট পরিমাণভাবে শুধু আমাদেরকে নয়, সারা পৃথিবী থেকেই কিন্তু আসলে ফিনল্যান্ড মানুষ ভিজিট করে থাকে। আমরা জানি যে বাংলাদেশ থেকে সরাসরি ফিনল্যান্ডের কোনো এম্বাসি নেই, সো সুইডেন এম্বাসির মধ্য দিয়ে আমরা চাইলে কিন্তু পনেরো দিনে অল্প সময়ে অল্প খরচে আমরা কিন্তু ফিনল্যান্ড যেতে পারি। কারণ আমরা জানি যে ঢাকা বনানীর বোরাক টাওয়ারের লিফট সেভেনে কিন্তু সুইডেন এম্বাসি অবস্থিত। আপনি চাইলে কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আপনার ফাইলটাকে কিন্তু সাবমিট করতে পারেন। সুন্দর পরিপাটি একটা ফাইল করতে হবে, যে ফাইলের উপর ডিপেন্ড করে ভিসা অফিসার আপনার প্রতি ইমপ্রেস হয়ে আপনার প্রতি সন্তুষ্ট হয়ে ওরা যাতে করে আপনাকে ভিসাটা প্রোভাইড করে। এখন ব্যাপারটা হচ্ছে যে যদিও অল্প সময়ে আপনি ফিনল্যান্ডের ভিসাটা আপনি পেয়ে যাবেন, সেটা বড় কথা না, কিন্তু আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ফিনল্যান্ডে যেতে হলে আপনাকে ন্যূনতম কিছু ডকুমেন্টসের মধ্য দিয়ে কিন্তু আসলে এই ভিসাটা আপনাকে নিতে হবে। কারণ আমরা জানি যে আপনি বাংলাদেশে কে কি করেন, অর্থাৎ যার যার প্রফেশন ভিন্ন হতে পারে। কেউ হতে পারেন আপনারা বিজনেস করে থাকেন, অথবা কেউ আপনারা আছেন এমপ্লয়ি যারা জব করে, অথবা এমনও আছে যারা একটু সিনিয়র সিটিজেন বাংলাদেশে, তারা কিন্তু অনেকে আছে রিটায়ার্ড। অর্থাৎ আপনাদের প্রফেশন ভেদে আপনাদের কিন্তু ডকুমেন্টসগুলো একসাথে করতে হবে। কারণ আপনি যদি জব করেন সেক্ষেত্রে আপনি বিজনেসের পেপারস তো আর আপনার কাছে থাকবে না, সেক্ষেত্রে জবের বিপরীতে যে সমস্ত পেপারস থাকে, যেই সমস্ত পেপারসগুলো দিয়ে আপনি প্রুফ করতে পারবেন visa অফিসারকে যে আপনার স্মার্ট একটা অ্যামাউন্ট বাংলাদেশি ইনকাম আছে অথবা আপনি স্মার্ট একটা জব করছেন। এজন্য আপনাকে যেটা করতে হবে, জবের ওখান থেকে আপনার একটা নো অবজেকশন সার্টিফিকেট দিতে হবে, যেখানে জব করেন সেখানকার একটা জব আইডি থাকতে পারে আপনার, পাশাপাশি ওখানকার লাস্ট সিক্স মান্থের স্যালারি স্টেটমেন্ট, এটা হচ্ছে আপনার জবের ক্ষেত্রে লাগবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যদি বিজনেস করে থাকেন সেক্ষেত্রে আপনার আবার বিভিন্ন কিছু পেপারস আছে, সেগুলো হচ্ছে এরকম যে আপনার বিজনেসের টিন, তারপরে আপনার ভিন, ট্রেড লাইসেন্স, হ্যাঁ, তারপরে হচ্ছে যে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন যেটাকে আমরা বলি, আপনার প্রুফ অফ আপনার যে সম্পদগুলো আছে বাংলাদেশে এগুলাকে প্রুফ করার জন্য কিন্তু আপনি অ্যাসেট ভ্যালুয়েশন ব্যবহার করতে পারেন। এবং আপনি একটা সচেতন নাগরিক হিসাবে, আপনি একটা ভালো বিজনেসম্যান হিসাবে গভর্নমেন্টকে যে ট্যাক্সগুলো আপনি পে করেন, রিটার্নগুলো, সেই রিটার্নের পেপারগুলো কিন্তু আসলে ফাইলের সাথে ইনক্লুড করতে পারবেন। তবে সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এরকম যে আপনার বাংলাদেশের থেকে যে পরিমাণ অ্যাসেট আপনি শো করবেন, অর্থাৎ visa অফিসারের কাছে সুন্দর পরিপাটি অবস্থায় একটা ফাইল আপনি সাবমিট করতে হবে। অর্থাৎ এগুলা কিন্তু সব পেপার যে তারা যাচাই করতে আসবে ব্যাপারটা তা না, কারণ আসলে দীর্ঘদিনের কাজ করার অভিজ্ঞতা থেকে বলছি যে অনেক সময় আছে visa অফিসার আপনার ব্যাংক যাচাই করতেও পারে, নাও করতে পারে। আর অ্যাসেট ভ্যালুয়েশন যেটা আমরা বলি যে আপনার জমি জমা, ফ্ল্যাট, গাড়ি বাড়ি, হ্যাঁ, আপনার গোল্ড, এগুলো তো আসলে যাচাই করা তাদের কোনো সুযোগ নেই, আর তারা সেটা যাচাই করবে না। সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু একদম মার্জিত একটা অ্যাসেট ভ্যালুয়েশন করে নিতে পারেন, যেটার উপর ডিপেন্ড করে visa অফিসার যদি ভাবে যে না আপনি বাংলাদেশে ভালো একটা লাইফ লিড করতেছেন, আপনার যথেষ্ট পরিমাণ সম্পদ আছে, সো আপনি ফিনল্যান্ড গেলে আপনি ওভার স্টে করবেন না, বাংলাদেশে আপনি চলে আসবেন, এই ধরনের প্রেক্ষাপটে কিন্তু অবশ্যই তারা আসলে আপনাকে visa টা প্রোভাইড করবেন। তো যাই হোক বন্ধুরা, আপনার এই ধরনের পেপারসগুলো থাকার পরেও আপনাকে যেটা করতে হবে, সুন্দর একটা কাভার লেটার, আপনার ট্রাভেল আইটিনারি, যে আপনি কবে যাবেন কবে আসবেন, এই সমস্ত ব্যাপারগুলো আপনি যখন একসাথে পরিকল্পিতভাবে যদি সাবমিট করেন, I hope পনেরো দিনের ভিতরে ওরা আসলে আপনাকে visa টা দিয়ে দিবে। তো যাই হোক বন্ধুরা, ফিনল্যান্ড সংক্রান্ত বিষয় নিয়ে যাদের আরও কোনো কিছু জানার ইচ্ছা যদি থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অন্যথায় যদি আপনাদের ফাইল প্রসেস, ডকুমেন্ট সাপোর্ট অথবা আমাদের সাক্ষাৎ প্রয়োজন বোধ করেন, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে নিয়মিতভাবে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে কানেক্ট হতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।